হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি মাঠ চ্যানেল থেকে মেহেদী হাসান শাওন। আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই গত বছরে আপনাদেরকে দেখাইছিলাম যে হলুদ রোপণের ভিডিও, যে আমরা একটা হলুদের মুখ রোপণ করে দেখেন আমাদের ফলনগুলো কি পরিমাণ ফলন হয়েছে। দেখেন ভালো বীজের ভালো মানের ফলন। এই হলুদটা কিন্তু এটা অরিজিনাল হলুদ, এটার যে কালার, এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর ভিতরে। তাহলে দেখেন
সিদ্ধ করলে
এটা সিদ্ধ করলে এটা আপনার চিকন বা ছোট হয় কম, আর এটার মাঝে যা হয় সবগুলোর এর কালারটাও কিন্তু খুব সুন্দরই আসে। আপনাদের এর কালারটাও দেখাই, এই দেখেন
হলো তো
একটা হলুদের মাঝে দেখেন কতগুলি হলুদের ফানা ধরছে।
দুই কেজির বানানো।
একটা একটা ফানার মাঝে দুই কেজির কম না। দেখেন এই দেখেন আমরা হলুদ এই ক্ষেত থেকে উঠিয়ে তারপরে যে আমরা এরকম জড়ো করে বলের মাঝে নিয়ে আমরা নিয়ে যাচ্ছি। আপনাদেরকে একটা ভেঙে দেখাই এর ভিতরে কালারটা কিরকম।
অল্প একটু
এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই দেখেন এর কালারটা ভিতরে কিরকম। এরকম ভালো মানের বীজই যদি আমরা রোপণ করি অবশ্যই আমাদের ফলনও ভালো হবে। এই দেখেন অল্প কিছু জায়গা, এই দেখেন এই অল্প জায়গার মাঝে আমরা এই হলুদগুলি আমরা পেয়েছি। এই দেখেন
কত বড়
এই দেখেন কত বড় আমাদের ফানাগুলি। আপনারাও যদি এরকম ভাবে রোপণ করেন অবশ্যই আপনাদেরও ফলনগুলো এরকম খুবই ভালো মানের ফলন হবে। এই দেখেন কেল ছাড়া রোপণ করেছে, এই দেখেন এই দেখেন আমরা কেল ছাড়া রোপণ করেছি, ওদের কোনো কেল লাগে না। এই দেখেন কেল ছাড়া, এই দেখেন মাটি ফেটে মাটি ফেটে মাটির ভিতর থেকে এই দেখেন হলুদের কিভাবে মুখ বেরিয়ে আসছে। এগুলি আপনারা যে জায়গার আপনার কোনো ফসল করেন না সেই জায়গার মাঝে আপনারা যে রোপণ করে দেন অবশ্যই আপনাদের ফলনটাও খুবই সুন্দর হবে। এই দেখেন একটা ফানা আমরা তুলতেছি, এই দেখেন আপনাদেরকে আমি দেখাই তুলে দেখানোর জন্য। এই দেখেন এর ভিতর থেকে কতগুলা বের হয়েছে, আপনাদেরকে একদম প্রমাণ সহ দেখাচ্ছি। আমরা আরো একটি তুলতেছি, এই দেখেন ভালো মানের ফলের ভালো ফসলই হবে, ফসলের ভালো ফসল। এই দেখেন এই দেখেন, এটা হচ্ছে, এই যে দেখেন, এটার নাম হচ্ছে দান্না হলুদ।
দান্না হলুদ, এটার নাম দান্না হলুদ।
দেখেন
এটা খাইতে খুব ভালো, কোনো দুর্গন্ধ হয় না।
এটা খাইতে খুব ভালো। এটার এটার মাঝে কোনো দুর্গন্ধ না, এটার মাঝে শুধু হলুদেরই গন্ধ, এটার মধ্যে বাজে কোনো গন্ধ নেই।
হলুদের গেল এই যে গন্ধ হয়, যে এটা তরকারির মধ্যে বেশি পরিমাণ দিলে কোনো খারাপ
এটা তরকারির মাঝে বেশি পরিমাণ দিলেও এর যে হলুদ হলুদ একটি বর্ণা একটি গন্ধ আসে, ঘ্রাণ আসে, সেই ঘ্রাণটা থাকে না।
এটা থাকে,
এটার মাঝে এত দুর্গন্ধ নেই,
খুব ভালো।
এটা খুব ভালো মানের। এই দেখেন, আপনাদেরকে আরো একটা তুলে দেখাই। এই দেখেন, আমরা এইভাবে আস্তে আস্তে পরবর্তীতে এখানে আমরা আবার হলুদেই রোপণ করব। আপনাদের যেই যেই জায়গাগুলি পতিত পড়ে আছে সেই জায়গার মাঝেও কিন্তু আপনারা এই হলুদের চাষটা করতে পারেন।
এই যে আমার এই ক্ষেত্রে ছায়া চলে
এই দেখেন, এই ক্ষেতটা আমাদের একদমই ছায়ার নিচে আছে। এই দেখেন,
সাইডে কাঁঠাল গাছ আছে,
সাইডে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছের নিচেই আমাদের এই হলুদ গাছগুলি রোপণ করেছিলাম।
এই
এই দেখেন, একটি ফানা থেকে কতগুলি।
ক্ষেত্রে
আমি ভিডিও যা ভিডিওগুলি করে থাকি সবগুলি কিন্তু শর্টকাটের মাঝেই করে থাকি। আর আমি যেই ফসল বা ফল গাছগুলি দেখাই সেগুলো কিন্তু ভালো মানেরই দেখাই।
যেটার মধ্যে ফল বীজ বেশি আসে।
এটার মধ্যে ফল বীজ বেশি আসে সেটাই আপনাদেরকে দেখাই। আর আমার ভিডিওগুলি আপনারা সকলেই দেখবেন, আমাকে উৎসাহিত করবেন, আমি যেন পরবর্তীতে আপনাদেরকে আরো ভালো মানের ভিডিও দিতে পারি।
Like comment like comment like comment
like comment share করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
Facebook.
আমি ফেসবুক পেজেও একটি চ্যানেল চালাই, আবার ইউটিউবেও আমি ভিডিও নিয়মিত আমি ভিডিও দিই। আপনারা সকলে আমার ভিডিওগুলি দেখবেন, দেখে দেখে আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আপনাদেরকে আরও ভালো মানের ফল ফুলের ফসলের ঔষধি গাছের ভিডিও আপনাদেরকে দিতে পারি। এই ছিল আজকে আমার এই ভিডিও। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আসসালামু আলাইকুম।